আপনি কি কিছু খাবেন? আপনি কিছু খাবেন? কি খাবেন? কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন? এখানেই থাকেন? কিছু খাবেন? কি খাবেন? মুড়ি? মুড়ি খাবেন? এনে দেব? Sorry sir. আসছি। হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? ওইদিকে? বাড়িতে কেউ নেই? কেউ নেই? আপনি কোথায় থাকেন? এখানেই থাকেন রাত্রে? কিছু খেয়েছেন? জল? আচ্ছা খান, ওগুলো খেয়ে নিয়েন। হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি বললাম সবাই ভালো আছেন, কিন্তু সত্যি এই পৃথিবীতে না সবাই ভালো নেই। কিছু কিছু মানুষ এতটা অসহায়, এতটা খারাপভাবে ওনাদের দিন কাটছে, যেটা চোখে দেখা যায় না। কেবলমাত্র একটু থাকার জন্য, একটু খাওয়ার জন্য কি যে লড়াইটা না করতে হচ্ছে, তো এটা চার দেওয়ালের মধ্যে অবশ্যই বোঝা সম্ভব নয়। যাই হোক, আপনারা প্লিজ একটু এনাদেরকে সহানুভূতির চোখে দেখবেন।